যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি এলাকার আগামী দিনের সাংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত হয়েছেন। আমার অনেক মুরব্বী, অনেক স্নেহস্পদ ছোট ভাই, আমি নাম বলবো না কারণ রাত অনেক হয়ে গেছে। বক্তারা বক্তব্য এত সুন্দর বক্তব্য দিয়েছেন, নাম বোধহয় তখনই পরিচিত হয়ে গেছে সবার। তা আমি শুধু এটুকু বলবো, আজকের বক্তব্যের মধ্যে আমি যেটা শিখেছি, আমি শিখেছি আজকে বক্তব্যের মধ্যে যে আমার স্নেহাস্পদ ছোট ভাইরা, আমার বয়সী না বোধহয় সবাই, ছোট ভাইরাই বলবো, যে সকল বক্তব্য দিয়েছে এবং যে সকল প্রশ্ন আমার কাছে তৈরি হয়েছে, আমি দেখেছি যে আব্দুস সালাম আজাদকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে একজন ক্যান্ডিডেট হিসাবে, কিন্তু আমি কিন্তু সেভাবে তাকে দেখতে চাই না। আমি দেখতে চাই একটা জিনিস, সেটা হলো আমার অপোজিটে কে আছে, তার গুণাগুণকে পক্ষে কিছু বলার দরকার নাই। আমি তো দেখেছি 16 বছর স্বৈরাচারী শাসন আমলের ইতিহাস দেখেছি। আমার ছোট ছোট ছেলে ভাইরা, আমার মুরব্বীরা যখন জেলখানায় বন্দী হয়েছে তখন তাদেরকে আমি দেখেছি, তিনি তখন কে ছিলেন তার পাশে সেটা আমি দেখেছি। আমি দেখেছি ওই সময় কে এমএলএর সাথে বৈঠক করেছে, কে অ্যাটর্নি জেনারেলের সাথে বৈঠক করেছে, আমি সেটা দেখেছি, আমি সেইটা দেখেছি। আজকে তার সাথে আমি কেন তুলনা করতে যাব? তিনি তো আমার লোক নন। আজকে আমি তাদের কথা নাম নাই বললাম, কিন্তু আজকে আমার দেশের জনগণ তো সবই জানেন। আপনি জানেন না এটা তো নয়। আমার ফেসবুকে যেটা আসছে, আপনার ফেসবুকে সেটা আসছে, এসেছে আমার প্রতিটা লৌহজং টঙ্গিবাড়ি প্রতিটা ঘর ঘরে এই সংবাদ পৌঁছে গেছে। তাহলে লৌহজং টঙ্গিবাড়ির লোকজনকে কেন এত চিন্তা করতে হবে? তারেক জিয়া ওখানে বসে আছেন, ওই জন্য বসে আছেন, এইগুলো বিচার করার জন্য বসে আছেন। অতএব আপনাদের কোনো চিন্তা নাই, যিনি তৃণমূলের মধ্যে ছিলেন এবং আছেন তিনি নমিনেশন পাবেন, এই প্রত্যাশা আমি রেখে আজকে সমাপ্ত। প্রিয় ভাইয়ের আমার, আমি শুধু ছোট্ট কথা বলতে চাই। আজকে এই নেতাকর্মীরা যারা 16 বছর অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, আজকে আপনারা মনে রাখবেন নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে, কিন্তু নির্বাচন কিন্তু হয় নাই। এই কথা বললে চলবে না যে নির্বাচন না হওয়ারও সম্ভাবনা আছে। কেন? আজকে কিছু কিছু দল আছেন যারা নির্বাচনকে বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছেন। কখনো পিয়ারের কথা বলেন, কখনো সংস্কারের কথা বলেন, আবার বলেন যে শেষ মুহূর্তে বার্গা দিয়েছেন কি জানেন, যে আজকে যে জুলাই ঘোষণাপত্র যে দেওয়া হয়েছে এইটার পরে ই করতে হবে, গণভোট আগে করতে হবে। অর্থাৎ বার্গারের শেষ নাই। কেন?
তাদের এত আপত্তি, সোজা পথে হাঁটতে পারেন না। ওরা সোজা পথে হাঁটবেন কি করে? ভারত যখন ভাগ হয় তখন মওদুদী, আলা মওদুদী জামাতের সভাপতি ছিলেন, উনি বলেছেন ভারতের বিপক্ষে যারা বলে তারা সব কি বলে কাফের। সেদিন তারা কাফের বলেছিলেন। আবার যখন সেই জামাতে ইসলামের কি বলে সভাপতি গোলাম আজম ৭১-এর মুক্তিযুদ্ধ উনি বললেন bangladesh এর পক্ষে যারা যুদ্ধ করে ওরা সারা কাফের। আবার চারজন মন্ত্রিত্ব দিয়েছেন। আবার কি করেছেন, গোলাম আজম এই কথা বললেন, নিজামী সাহেব বসে থাকেন নাই, আল শামসের সভাপতি হয়ে বসলেন, আর আল শামসের প্রধান হয়ে বসলেন, উনাদের হচ্ছে জামাত ইসলাম। আজকের একটা পত্রিকা দেখলাম, ডক্টর শফিকুর রহমান বললেন নিউ ইয়র্কে বসে বসে কি বলেছেন? উনি বলেছেন আপনারা সাংবাদিকরা প্রশ্ন করেন আর কয়টা প্রশ্ন করবেন, আমি একবার উত্তর দিয়ে দিই। 47 সাল থেকে 71 সাল পর্যন্ত যা করাইছি আমরা সব মাপ চাই, এই কথা আজকে বলেছেন। সাংবাদিক আর প্রশ্ন করেছেন, আজকে যা করতেছেন সেটা কি করতেছেন? কিন্তু আপনি ভারতের কাছে যে আমার দেশের বন্ধুত্ব দিয়ে দিলেন, প্রেম দিয়ে দিলেন, ভালোবাসা দিয়ে দিলেন, ভারতের সাথে আপনারা যে সরকার গঠন করেন, ভারতের সাথে বন্ধুত্ব করবেন, তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করবেন। আবার কি করেছেন, 16 বছরের যে স্বৈরাচার হাসিনাকে আবার মাফ করে দিয়েছেন, তার দলকে মাফ করে দিয়েছেন। আমি তা কাকে বিশ্বাস করব? আমি তাকে কাকে বিশ্বাস করব? আমি কি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বিশ্বাস করব, নাকি সেই মওদুদীকে বিশ্বাস করব, নাকি এই সব ডক্টর শফিকুর রহমানকে বিশ্বাস করব? আমি কার সাথে নির্বাচন করতে চাচ্ছি? এদেশের জনগণকে বুঝতে হবে আমি কার সাথে লড়ছি। কোন জাতীয় বেইমানদের সাথে, এই বিএনপির সাথে নির্বাচন হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আমরা শুধু একটি কথা বলি, আপনার কার দল করেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করেন, তার আদর্শ কি? বাংলাদেশের জাতীয়তাবাদ। এই বাংলাদেশের জাতীয়তাবাদ কি? আমি যে আবহাওয়া জলবায়ুতে মানুষ হয়েছি, আমার বাক মত আমার জাতীয়তাবাদ, আমার পরিচয় একটা। সেই পরিচয়টা কি? আমার পরিচয়টা হলো আমি বাংলাদেশি, আমার কোনো বিদেশে বন্ধু না। যেটা আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, উনি জেল খেটেছেন, জুলুম নির্যাতন সহ্য করছেন, কিন্তু bangladesh থেকে বেরিয়ে যান নাই। কিন্তু শেখ হাসিনা দরবার গেছেন। আমাদের সেই সকল ইতিহাস ভুলে গেলে চলবে না। আগামী দিনে দেশ গড়তে হলে আমাদেরকে সেই সকল ইতিহাসকে মনে রেখে আগামী দিনের ভবিষ্যৎ পথ করতে হবে এবং নব্য যারা এই দেশে সুলুম পাল্টে আপনাদের কাছে আসে তাদেরকে আপনাকে বিতাড়িত করতে হবে। এই প্রত্যাশাকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ।
আছে।
ধন্যবাদ, ধন্যবাদ সালাম ভাই, আমাদের প্রিয় নেতা সালাম ভাই, ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, জনাব এম এ মালেক যে চমৎকার বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ ভারতকে bangladesh এর অনেক কিছু দিয়েছেন। সাবেক মন্ত্রী বলেছিলেন ভারতের বিজয় আমাদের বিজয়, ভারতের সুখ আমাদের সুখ। এখন তারই প্রমাণ পাচ্ছি, তারা অনেক কিছু দিয়েছেন। আমরাও ভারতকে একটা বউ দিয়ে দিয়েছি, শেখ হাসিনাকে। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মৃত্যুঞ্জয়ী নেতা, কারা নির্যাতিত নেতা, দীর্ঘদিন যিনি কারাভোগ করেছেন, আমাদের বলতলির কৃতি সন্তান, নওপাড়া গ্রামের কৃতি সন্তান, bangladesh জাতীয়তাবাদী দল।